একটা সময় ছিল পিসি বিল্ড করতে আসলেই একটা প্রতিযোগিতা কাজ করতো মনের ভিতরে, যে আমার ফ্রেন্ড করছে ryzen 5, আমাকে ryzen 7 তে পিসি বিল্ড করতে হবে। কাজের কোনো প্রতিযোগিতা না থাকলেও হাই কনফিগারেশন পিসি বিল্ড করার একটা প্রতিযোগিতা কিন্তু সবসময় ছিল। তো IT প্রোডাক্টসের দাম বেড়ে যাওয়াতে আগের মতো হয়তো বা কনফিগারেশনের প্রতিযোগিতা না করে কাজের প্রতিযোগিতা করে একটা ভালো মানের পিসি বিল্ড করা সবচেয়ে উত্তম একটা ডিসিশন হবে বলে আমি আশা করি। তো আজকে আমরা এই ভিডিওতে চারটা প্যাকেজ নিয়ে কথা বলবো। চারটা প্যাকেজের প্রথমটার বাজেট হলো মাত্র 16,500 টাকা, এরপরের বাজেটটা হলো 22,000 টাকা, তারপর হলো 34,000 টাকা এবং পরবর্তী লাস্ট প্যাকেজটি বাজেট হচ্ছে মাত্র 43,500 টাকা। তো এই তিনটা প্যাকেজ আপনারা কাজের পিসি বলেন বা গেমিং পিসি বলেন বা অনলাইন বেস কাজের কথা বলেন, যে কোনো কাজে খুব স্মুথলি করতে পারবেন, কোনো কাজে আপনাকে আটকাবে না। তো আজকের এই পিসিগুলোতে কি কি থাকছে, কেমন প্রাইজিং করলাম এবং এই পিসি বিলতে আপনারা কি কাজ করতে পারবেন বিস্তারিত সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আজকে আমরা সর্বপ্রথম যে প্যাকেজটি নিয়ে আলোচনা করব, এই প্যাকেজটির বাজেট দর হয়েছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা এই পিসি বিলটাও কিন্তু আপনারা অনলাইন বেস যে কাজগুলো আছে সেগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন এবং অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন আজকে এই 16,500 টাকা পিসি বিল দিয়ে। তো এই 16,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i3 8 generation. Core i3 8 জেনারেশনের মডেল নাম্বার হলো 8100। এই প্রসেসরটা কিন্তু আপনার মোটামুটি আমি যে কাজগুলো বললাম, বিশেষ করে আপনার ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ফ্রিল্যান্সিং বলেন, অফিস ওয়ার্ক বলেন, সব কিছু স্মুথলি করতে পারবেন আজকের এই প্রসেসর দিয়ে। এই প্রসেসরটা যদিও রিকন্ডিশন প্রসেসর, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু অফিসিয়াল থাকে না, বাট আমাদের কাছে যারা ফুল পিসি বিল করবেন তাদের জন্য থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্রসেসরের দাম যদিও মার্কেটে 2500 টাকা থেকে 2600 টাকা, বাট আমরা এই বিলের সাথে 2500-2600 টাকা কিন্তু ওয়ারেন্টি ছাড়া, বাট আমরা 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 2300 টাকা ওয়ানলি। তো যেহেতু প্রসেসরটা রিকন্ডিশন প্রসেসর, এখানে কোনো স্টক কুলার থাকে না, যেটা ভালো মানে কিন্তু কুলার অ্যাড করেছে এই পিসি বিলের সাথে। HF 350, এই ফ্যানটা কিন্তু অনেক হেভি একটা ফ্যান, আপনারা সবাই জানেন হিটসিনটা অনেক মোটা এবং আমি মনে করি এরকম একটা ফ্যান যদি পিসিতে থাকে তাহলে মোটামুটি দিন রাত 24 ঘন্টা পিসি অন থাকলে কোনো হিটিং ইস্যু আসবে বলে আমার কাছে মনে হয় না। তো এই ফ্যানটা যদি আমরা চাইলে বাজেটটা 200-250 টাকা কমাইতে পারতাম, বাট আমরা সেটা না কমাই একটা ভালো মানের ফ্যান রেখেছি এই বিলের সাথে। ফ্যানটির দাম ধরা হয়েছে মাত্র 500 টাকা ওনলি। এরপর আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করা হয়েছে ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, ইসোনিক H310CDA1 model একটি মাদারবোর্ড রেখেছি এই বিল্ডের সাথে। ইসোনিক এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, পাশাপাশি এখানে 6 থেকে 9 জেনারেশনের সকল প্রসেসর আপডেট করতে পারবেন। HDMI port আছে, VGA port আছে, M.2 NVMe slot আছে এবং র্যামের স্লট আছে দুইটা, মানে আপডেট ফিচার যা যা দরকার সবকিছু আছে মাদারবোর্ডটিতে। দাম ধরা হয়েছে মাত্র 4500 টাকা অনলি। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সিপিসি সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 448 GB DDR4 এর এবং 2400 মেগাহার্টজ। যদিও এখানে আপনারা 2666 বা 3200 মেগাহার্টজের র্যাম রাখেন, তাতে আসলে কোনো লাভ হবে না এই কারণে, কারণ এই মাদারবোর্ড এই প্রসেসর আসলে র্যামের সাপোর্ট হচ্ছে সর্বোচ্চ 2133 থেকে 2333 এর উপর আসলে কোনো সাপোর্ট করবে না। সো যেহেতু র্যামের দাম অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে কিছুটা সেভ করার চেষ্টা করেছি এই পিসি বিল্ডের সাথে। র্যাম হিসেবে চয়েস করেছি কোরিয়ান ব্র্যান্ড, সেটা হতে পারে স্যামসাং ব্র্যান্ড, এসকে হাইনিক্স বা যে কোনো ভালো ইন্টারন্যাশনাল অথেন্টিক ব্র্যান্ডের র্যাম পাবেন আজকের এই পিসি বিল্ডের সাথে। 4 GB, 4 GB, 8 GB দাম ধরছি 2250, 2250, 4500 টাকা দাম ধরছি এই র্যাম দুটির দাম। যদি আপনারা এখানে একটা ব্র্যান্ড নিউ র্যাম আপনারা বিল করতেন, সেক্ষেত্রে র্যামের দাম কিন্তু 7500 টাকার মতো পড়ে যেত, তো বাজেটটা কিন্তু অনেক ওভার হয়ে যেত। এই জন্য আমি চেষ্টা করেছি কোরিয়ান র্যাম ধরার জন্য, যদিও একটা ভালো ব্র্যান্ড, 1 বছর রিপ্লেসমেন্ট Warranty আছে, পাশাপাশি অথেন্টিক প্রোডাক্ট। তো আমি মনে করি এখানে বাজেটটা কমানোর দরকার ছিল, এই জন্য আমি বাজেটটা কমানোর চেষ্টা করেছি। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আমরা কিন্তু এই পিসিকে সুপার ফাস্ট করার জন্য একটা এনভিএমই রাখার চেষ্টা করেছি। অনেকে দেখবেন যে এই ধরনের পিসিতে কিন্তু তারা 27 SSD বিল্ডে রাখে, বাট আমরা কিন্তু চেষ্টা করি সুপার ফাস্ট করার জন্য একটা এনভিএমই রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। এখানে কিউকজি একটি 128 জিবি একটা এনভিএমই রাখার চেষ্টা করছি। এটা কোরিয়ান একটি ব্র্যান্ড, আপনারা হতে পারে এটা স্যামসাং, হতে পারে এসকে হাইনিক্স, হতে পারে হাইনিক্স চিপসের, যে কোনো একটা ভালো একটা অথেন্টিক একটা এনভিএমই থাকবে, বাট আমরা এখানে কিউকজি একটা এনভিএমই রেখেছি। এই এনভিএমইটির দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা অনলি। এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। এই পুরো পিসিটাকে পাওয়ার আপ করার জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কিন্তু সবসময় ভালো হয়, এটা আপনারা সবাই জানেন। এবং নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, 2 বছরের Warranty আছে। পাশাপাশি আমি বলবো এই পিসিটাকে আমরা আরো কম বাজেটের পাওয়ার সাপ্লাই রাখতে পারতাম, হয়তো বাজেটটা কমানোর জন্য 200-100 টাকা, বাট তাতে কিন্তু পাওয়ার সাপ্লাইটা কিন্তু নতুন সার্কিটের হতো না। এই জন্য নতুন সার্কিটটা ভালো মানের অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। যদিও এখানে 450 ওয়াট লেখা আছে, বাট এটা আপনারা 250 ওয়াট পাবেন এবং 2 বছর Warranty পাবেন। আর এই পিসি চলার জন্য এনাফ বলে আমি মনে করি, এই জন্য রেখেছি এই পাওয়ার সাপ্লাইটি। দাম ধরেছি মাত্র 1200 টাকা অনলি। তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে একটা অফিস কেসিন রাখার চেষ্টা করেছি, কারণ এখানে বাজেটটা আমি যত পারছি আমি আসলে অনেকটা কমানোর চেষ্টা করেছি, কারণ এই বিল্ডের সাথে যদি আপনারা এরকম একটা কেসিন রাখতে চান, সেক্ষেত্রে মোটামুটি বাজেটটা কিন্তু আপনার আরো 1500 টাকা প্লাস হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করেছি আমরা কেসিন একটু বাজেটটা কমানোর জন্য, কারণ এই ধরনের পিসি বিল্ড যারা করে তারা আসলে মূলত কাজের জন্য পিসি বিল্ড করে, তারা আসলে লাইটিং দেখার জন্য বা গেমিং করার জন্য বিলগুলো করেন না। তো এই জন্য একটা অফিসিয়াল কেসিন রাখার চেষ্টা করেছি। অবো ব্র্যান্ডের দাম ধরেছি মাত্র 1200 টাকা অনলি। তো এই ছিল 16,500 টাকা বিল্ডের টোটাল ইনফরমেশন। এরপরে যে প্যাকেজটি নিয়ে আলোচনা করবো, এটা বাজার দর হয়েছে মাত্র 22,000 টাকা অনলি। এই 22,000 টাকার বাজারে পিসি বিল্ড কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। কাজের ক্ষেত্রে কোনো কাজে আপনাকে আটকাবে না, বাট গেমিং এর ক্ষেত্রে গেলে হাই প্রোফাইলের যে গেমগুলো আছে সেগুলো হয়তো খেলতে পারবেন না, বাট ফ্রি ফায়ারের মতো গেমস প্লে করতে পারবেন, বা ছোট ছোট প্রোফাইলে যে গেমসগুলো আছে, লো প্রোফাইলে যে গেমসগুলো আছে, এগুলো খুব স্মুথলি খেলতে পারবেন আজকের এই পিসি বিল্ড দিয়ে। তো এই 22,000 টাকা বাজারের পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি ইন্টেল কোর i5 এটি 7 জেনারেশনের প্রসেসর। তারপর সবাই জানেন এই প্রসেসর কিন্তু রিকন্ডিশন প্রসেসর। এটা আসলে আমি বক্স দেখাচ্ছি বোঝার স্বার্থে, আসলে মানে বক্সে আসে না, ট্রে আকারে আসে। যদি এটা কোনো অফিসিয়াল Warranty গ্যারান্টি কোনো কিছুই থাকে না, বাট আমরা কিন্তু ফুল পিসি যারা আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য থাকছে রিপ্লেসমেন্ট 1 বছরের Warranty. এবং এই বছরের দাম যদিও মার্কেটে 4500 টাকার মতো সেল করে Warranty ছাড়া, বাট আমরা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে সেল করতেছি মাত্র 4000 টাকা অনলি। তো এবার আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে মাদারবোর্ড হিসেবে একটা ভালো মানের মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এবং 3 বছর Warranty সহ একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, কারণ যেহেতু বাজেটটা 22,000 টাকা হয়ে গেছে, এখানে অবশ্যই একটা ভালো মানের মাদারবোর্ডটা রাখলে পরবর্তীতে চাইলে হয়তো আপনারা আরো আপডেটের ক্ষেত্রে আরো বেশি সুবিধা পাবেন। এই জন্য একটা ইউনিকা ব্র্যান্ডের H311 একটি মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। এই মাদারবোর্ড কিন্তু ভালো একটি মাদারবোর্ড, আপনারা জানেন ইউনিকা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ভালো ব্র্যান্ড, যেখানে গ্রাফিক্স কার্ড পাওয়া যায় ইউনিকা বা ইউনিকার অনেক প্রোডাক্ট কিন্তু মার্কেটে ভালো ভালো প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। তো ইউনিকা এই মডেলটাও 6 থেকে 9 জেনারেশন প্রসেসর আপনারা অ্যাভেলেবেল আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন এবং চাইলে আপনারা M.2 NVMe ব্যবহার করতে পারবেন। HDMI পোর্টের পাশাপাশি VGA port থাকবে এবং সাথে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। এই মাদারবোর্ডের দাম ধরা হয়েছে মাত্র 5800 টাকা অনলি। তো বেশ, আরেকটা কথা বলতে ভুলে গেছে, যেহেতু প্রসেসরটা রিকন্ডিশন প্রসেসর, সাথে কোনো স্টক কুলার থাকে না, আমরা কিন্তু এখানে এইসব 350 ভালো মানের ফ্যান রেখেছি, এটা দাম ধরেছে মাত্র 500 টাকা। এবং এই ফ্যানটা আমি সবসময় রাখার চেষ্টা করি, কারণ এই ফ্যানটা রাখলে আসলে হিটিং ইস্যু থেকে আপনারা বাঁচতে পারবেন। কারণ এই ফ্যানটা যদি আপনারা অ্যাড করেন, আমি বলবো হিটিং কোনো ইস্যু আসবে না। এই জন্য সবসময় এরকম মানে একটা ফ্যান রাখার চেষ্টা করি সবসময়। দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিছনে সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 448 GB। এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ডের র্যাম, দেখতেই পাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের 100% অথেন্টিক প্রোডাক্ট এবং 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দাম ধরেছি 2250, 2250, মানে দুটো র্যামের দাম ধরেছি 4500 টাকা অনলি। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের এই বিলের সাথে স্টোরেজ চয়েস করেছি NVMe 256 GB। এটাও কিন্তু কোরিয়ান ব্র্যান্ডের NVMe রাখার চেষ্টা করছি, এরকম স্যামসাং এর NVMe। এটা বললাম না, আমার কাছে কোরিয়ান যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই কিন্তু 100% ভালো ব্র্যান্ড এবং অথেন্টিক প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট না। দেখা যায় আপনাদেরকে বক্স করে কপি প্রোডাক্ট দিল, তার কোনো স্পিড পাবেন না, বাট আমরা কিন্তু কোরিয়ান দিলেও কিন্তু অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি। তো 256 জিবি NVMe এর দাম ধরেছি মাত্র 4500 টাকা এবং 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই NVMe এর সাথে। আর এটা কিন্তু এখন নতুন কিনতে গেলে আপনাকে 6500 থেকে 7000 টাকা বাজেট গুনতে হবে। এখানে কিন্তু আমি বাজেটটাকে কমানোর চেষ্টা করছি এবং স্পিডটাকে সুপার ফাস্ট রাখার চেষ্টা করেছি। দাম তো বলে দিলাম মাত্র 4500 টাকা দাম ধরছি এই বিলের সাথে। তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন গিগাসোনিক ব্র্যান্ডের একটি অফিসিয়ালের পাশাপাশি একটু RGB feel দেওয়ার চেষ্টা করছি। RGB কিন্তু একটা LED strip এখানে দেওয়া আছে এবং পিছনে কিন্তু একটা RGB fan আছে। যদিও ফ্যানটা RGB কোনো কাজে আসবে না, কারণ সাইডে আসলে দেখার মতো কিছু নাই, বাট এই ফ্যানটা কিন্তু ভিতরে গরম হাওয়াটা বের করতে অনেক কাজে আসবে। তো আমি মনে করি কেসিংটি বাজার দর হয়েছে মাত্র 1500 টাকা। আর 1500 টাকা বাজার অনুযায়ী একটা ফ্যান প্লাস হলো সামনে RGB strip সহ কেসিংটি খুবই ভালো লেগেছে, জন্য রেখেছি এই বিলের সাথে। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, অবো 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি, নতুন সকেটের পাওয়ার সাপ্লাই, দাম ধরেছি মাত্র 1200 টাকা অনলি। তো ভিউয়ার্স, এই ছিল 22,000 টাকা বাজারের ফুল ইনফরমেশন। এরপর আমরা যে প্যাকেজটি নিয়ে আলোচনা করবো, এই প্যাকেজটির বাজেট ধরা হয়েছে মাত্র 34,000 টাকা। এটা কিন্তু ryzen 5 5600 GT দিয়ে করার চেষ্টা করেছি, একটি বেস্ট সেলিং প্রসেসর। তো এই প্রসেসরটা কিন্তু আপনারা জানেন যে মার্কেটে সবচেয়ে বেশি চলে এটা, তার কারণ হলো বাজারের মধ্যে আমি বলবো যে ইন্টেলের ধারে কাছে কোনো প্রসেসর কিন্তু বর্তমানে নাই। তো এই জন্য আসলে এই প্রসেসর সবচেয়ে বেশি চলে। ryzen 5 5600 GT, এটা কিন্তু 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো ryzen 5 5600 GT এই প্রসেসরটি। যদিও এই প্রসেসরের দাম মার্কেটে এখন 14,800 থেকে 15,000 টাকা, দাম নাকি আরও বাড়বে, বাট আমরা কিন্তু এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 13,800 টাকা অনলি। এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিছনে সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI A520 MA Pro একটি মাদারবোর্ড। এখানে কিন্তু কোনো হলোগ্রাম নাই দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু একটা আনঅফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের দাম যেভাবে বাড়ছে, বাজেটটা কমানোর জন্য আসলে একটা আনঅফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। আর এই মাদারবোর্ডটা কিন্তু 100% অথেন্টিক মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং সব দিক আমি চিন্তা ভাবনা করে কিন্তু দেখলাম যে মাদারবোর্ডটা মানে অফিসিয়াল আনঅফিসিয়াল মধ্যে প্রায় 1000-এর মধ্যে একটা দামের ডিফারেন্স আছে। তো এখানে আমি বাজেটটা কমানোর জন্য এই মাদারবোর্ড রেখেছি এই বিল্ডের সাথে, দাম ধরেছে মাত্র 6500 টাকা অনলি। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কোরিয়ান ব্র্যান্ডের 8 GB DDR4 3200 মেগাহার্টজের র্যাম রেখেছি এই বিল্ডের সাথে। কোরিয়ান ব্র্যান্ড হলেও কিন্তু এটা টিমের T4 সিরিজের একটি 8 GB DDR4 3200 মেগাহার্টজের মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং হিটসিং সহ একটা ভালো মানের র্যাম রাখার চেষ্টা করেছে এই বিল্ডের সাথে। র্যামটি যদিও রিকন্ডিশন কোরিয়ান ব্র্যান্ড, তো 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty পাবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনারা মার্কেটে নতুন কিনতে গেলে আপনাকে 7500 টাকা বাজেট গুনতে হবে। আপনারা চাইলে সেটাও নিতে পারেন 7500 টাকা দিয়ে, বাট আমরা চেষ্টা করছি এখানে বাজেটটা কমানোর জন্য। তো এই র্যামের দাম ধরেছি মাত্র 5500 টাকা অনলি। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজে কিন্তু আমরা 256 জিবি একটি কোরিয়ান ব্র্যান্ডের এনভিএমই রাখার চেষ্টা করেছি। এটাও কিন্তু স্যামসাং ব্র্যান্ডের NVMe 256 GB read write speed super পাবেন। এবং আমি বলবো বর্তমান সময় 256 জিবির দাম কিন্তু 6,500 থেকে 7,000 টাকা, সেখানে কিন্তু আমি 4500 টাকার মধ্যে একটি কোরিয়ান ব্র্যান্ডের স্যামসাং ব্র্যান্ডের এনভিএমই রাখার চেষ্টা করছি এই বিল্ডের সাথে। আমি আবারও বলে নিচ্ছি, আপনারা চাইলেই কিন্তু এটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনারা চাইলে ব্র্যান্ড নিউ নিতে পারেন। বাজারে যদি বেশি থাকে সেক্ষেত্রে বাড়ায় কিন্তু আপনারা নতুন নিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু বাজারের দাম অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করছি বাজারটা কমানোর জন্য ভালো প্রোডাক্ট দিয়ে দাম কমের ভিতরে একটা ভালো বিল করার চেষ্টা করেছি। তো স্যামসাং এর 256 জিবি এনভিএমই থাকবে এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র 4500 টাকা এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট Warranty. এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। এই বিলের সাথে আমরা সেম অবো ব্র্যান্ডের 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নতুন সার্কিট 2 বছর Warranty সহ পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি এবং পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরা হয়েছে মাত্র 1200 টাকা। আর 1200 টাকা অনুযায়ী আমি বলবো একটা ভালো পাওয়ার সাপ্লাই জন্য রেখেছি এই বিলের সাথে এবং সাথে থাকছে 2 বছরের Warranty. তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন নেবে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা অবো ব্র্যান্ডের 501 মডেলের তিনটা ARGB fan সাথে একুরিয়াম মানে কেসিন চয়েস করেছি। এটা কিন্তু ইনফিনিটি ফ্যান প্লাস হলো ARGB সহ। এই কেসিনটি আমি বলবো যে বাজারের অনুযায়ী খুব ভালো একটি কেসিন। এই কেসিনের দাম ধরা হয়েছে মাত্র 2600 টাকা। আর 2600 টাকা বাজার অনুযায়ী খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল 34,000 বাজারের টোটাল ইনফরমেশন। এরপরে লাস্ট যে প্যাকেজ নিয়ে আলোচনা করবো এটা বাজার দর হয়েছে মাত্র 43,500 টাকা। তো এই 43,500 টাকা বাজারের পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 7 5700G। AMD Ryzen 7 5700G, এটা কিন্তু আপনারা সবাই জানেন 8 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশের পাওয়ারফুল একটি প্রসেসর হলো Ryzen 7 5700G এই প্রসেসরটি। যারা একটু হেভি ওয়েট কাজ করতেছেন তাদের জন্য এই প্রসেসরটি খুবই ভালো একটি প্রসেসর, এই জন্য রেখেছি এই বিলের সাথে 3 বছরের রিপ্লেসমেন্ট Warranty সহ। এই প্রসেসরের দাম যদিও মার্কেটে 19 থেকে 19,500 টাকা, বাট এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছে মাত্র 18,000 টাকা অনলি। তো এবার আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড B450 MA Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড। এখানে কিন্তু র্যামের স্লট পাবেন দুইটা, যেখানে আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স সেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডে কিন্তু HDMI পোর্টের পাশাপাশি DVI port ব্যবহার করা হয়েছে। আমি বলবো যে মাদারবোর্ডের দাম যদিও মার্কেটে এখন দাম একটু বাড়তেছে, 8,500 টাকা হয়ে যাবে দু একদিনের ভিতরে, বাট এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছে মাত্র 7,800 টাকা অনলি এবং সাথে থাকছে 3 বছরের অফিসিয়াল Warranty. এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। এই বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কিংসম্যান 8 GB DDR4 3200 মেগাহার্টজের একটি প্রোডাক্ট লাইফ টাইম Warranty সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট রেখেছি এই বিলের সাথে। এই র্যামটির দাম মার্কেটে 7,500 থেকে 8,000 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 7,000 টাকা অনলি। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। এই পিসিকে সুপার ফাস্ট করার জন্য আমরা এখানে 256 জিবি এনভিএমই রাখার চেষ্টা করেছি। অস্কো ব্র্যান্ডের 5 বছরের রিপ্লেসমেন্ট Warranty এবং রিড স্পিড 3500, সুপার ফাস্ট পাবেন এই এনভিএমইতে। তা আমি বলবো যে আসলে এখন যে পরিমাণে দাম বাড়তেছে তাতে আসলে এই যে আগের পিসিগুলোতে যেহেতু আমরা কোরিয়ান ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এরকম একটা এসএসডি আপনারা এখানে বিল্ড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাজেটটা প্রায় 2 থেকে 2,500 টাকার মতো বেড়ে যাবে। তো এটা যেহেতু বাজেটটা একটু বেশি, সেক্ষেত্রে আমরা এখানে একটা ব্র্যান্ড নিউ এনভিএমই রাখার চেষ্টা করছি। তো আপনারা যদি চান যে এখানেও আপনারা ব্র্যান্ড নিউ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা প্লাস মাইনাস করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে বাজেটটা সেভ করা দরকার ছিল, এই জন্য সেটা সেভ করছি। বাট এখানে যে বাজেট একটু বেশি আছে, এই জন্য একটা ব্র্যান্ড নিউ এসএসডি রাখার চেষ্টা করছি। দাম ধরেছি মাত্র 6,000 টাকা অনলি। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি 12 এর 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই আমি বলবো বাজেটের মধ্যে ভালো একটি পাওয়ার সাপ্লাই, দাম ধরেছি 1300 টাকা এবং সাথে থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট Warranty. তো সবশেষে আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। এখানে কিন্তু অবো ব্র্যান্ডের 5টা ইনফিনিটি প্লাস ARGB fan সহ মডেল নাম্বার 919। এখানে 5টা ফ্যানই কিন্তু ARGB plus infinity. আর এইরকম বাজেট আসলে ARGB plus infinity সহ কেসিন আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো অবো এই কেসিনে আমরা দাম ধরেছি মাত্র 3400 টাকা। 3400 টাকা বাজার অনুযায়ী বেস্ট একটা কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের 4টা পিসের কিন্তু টোটাল ইনফরমেশন। বাজেট কিন্তু মোটামুটি বলে দিই আবারও 16,500, 22,000, 34,000 এবং সর্বশেষ 43,500। এখন কোন বাজেটের পিসি বিলটি আপনার জন্য আসলে ভালো হয় এটা আপনি ভালো জানেন, বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে 4টা পিসি কিন্তু বাজারের মধ্যে সেরা পিসি বিল বলে আমি মনে করি। আর বাজার হিসেবে পিসি বিলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখছেন সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশনে আসতে হবে Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড, ICT ভবনের লিফটের 4-এ উঠবেন। লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT solution, এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইন অর্ডার করছেন তারা কিন্তু নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যারা করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনারা কল অথবা মেসেজ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।